এক গরিব নিরীহ জিন মানুষ রূপে এসে এক মসজিদের কাছে বসবাস করতে শুরু করে। সে খুব সহজ সরল, দুনিয়ার প্রতি কোনো আকাঙ্ক্ষা রাখে না। মাঝে মাঝে অদ্ভুত কিছু জিনিস কিনে নেয়, যা দেখে হাশেম নামের এক লোভী মানুষ তার প্রতি আগ্রহ হয়ে পড়ে। হাশেম বুঝতে পারে এটা সাধারণ মানুষ নয়, কিছু আলাদা রয়েছে তার মধ্যে। তখনই শুরু হয় ফাঁদ সাজানোর গল্প। হাশেম বন্ধুত্ব গড়ে তোলে জিনের সাথে। জিন তাকে বিশ্বাস করে আর ধীরে ধীরে তার ক্ষমতা প্রকাশ করে। টাকা বানানো, গাড়ি এনে দেওয়া, মানুষকে সুস্থ করা। লোভী হাশেম এসব ব্যবহার করে নিজের সুবিধার জন্য চায় জিনটি তার জন্য চিরকাল কাজ করুক। সে চুক্তি করতে চায়, কিন্তু তার মন খারাপ হয়ে যায় প্রতারণার ভাবনায় এবং সে জিনটিকে আটকে রাখার চেষ্টা করে। হাশেম নাসিরকে বলল, আপনি তো আমাদের জগতে অনেক দিন ধরে বসবাস করতেছেন, আপনাদের জিনদের জগৎটা আমাকে দেখাবেন না? নাসির বলল, সামনে ছুটিতে তোমাকে নিয়ে যাব। হাশেম এবং নাসির তারা দুজনে জিনদের জগতে রওনা দিল। নাসির হাশেমকে হাত ধরে আকাশে উড়তে উড়তে সাগরের উপর দিয়ে উড়ে যাচ্ছে। সাগরের কিছু ভয়ঙ্কর প্রাণী তাদের তাড়া করছিল। হাশেম অনেকটা ভয় পেয়ে গেল। নাসির তাকে বলল, তোমার কোনো ক্ষতি করবে না, তারা মানুষদের দেখলে এভাবে কাছে আসার চেষ্টা করে, তুমি ভয় পেও না, আমি তোমার সাথে আছি। হাশেম বলল, আমি এভাবে যেতে চাই না, আমার ভয় করে, আমি জাহাজে যেতে চাই। সে একটি জাহাজে উঠে পড়ল এবং জাহাজের পিছনেও অনেক ভয়ঙ্কর প্রাণী আসছিল। হাশেম বলছিল, তারা আমাদের তাড়া করতেছে কেন? নাসির বলল, ওরা তোমার কোনো ক্ষতি করবে না। এক পর্যায়ে তারা জিনদের জগতে প্রবেশ করলো। সেখানে নামতেই অনেকগুলো জিন এসে হাজির হলো এবং মানুষকে দেখে তারা অনেক আনন্দ উল্লাস করতে শুরু করলো। হাশেম জিনদের জগতে এসে বেশ খুশি হলো। নাসির তাকে একটি মাইক্রো দিল, পুরো মাইক্রোটা স্বর্ণের। নাসির বলল, তোমার যেখানে খুশি তোমায় সেখানে ঘুরে বেড়াবে, তোমার কেউ কোনো ক্ষতি করবে না। এক পর্যায়ে বিকেলবেলা হাশেম ঘুরতে বের হলো। সামনে দেখে এক সুন্দরী জিন মহিলা দাঁড়িয়ে আছে। হাশেম লোভী মানুষ, সে সামলাতে পারল না। সে চিন্তা করলো, যদি কোনোরকমভাবে ওই মেয়েটিকে আমার আয়ত্তে নিতে পারি তাহলে আমার জীবন সাকসেস। মহিলা জিনটি গাড়ির জন্য অপেক্ষা করছিল এবং হাশেমকে বলল, আমাকে একটু বাসায় পৌঁছে দিবেন? হাশেম সুযোগটির জন্য অপেক্ষা করছিল, সঙ্গে সঙ্গে বলল, অবশ্যই।
তারা একসাথে তার বাসায় গেল এবং পরিচয় হলো। আনিলা সে মায়াবী জিন মেয়ে হাসেমের প্রতি খুবই বন্ধুত্বপূর্ণ আচরণ করছিল। আনিলা যখন হাসেমকে তার বাড়িতে নিয়ে গেল, হাসেম চোখ যেন ফেরাতে পারছিল না। বিশাল পাঁচতলা স্বর্ণের বাড়ি, প্রতিটি কোণ জাদুময় ও রাজকীয়। চারপাশে ঘুরে ঘুরে সে বিস্মিত চোখে সব কিছু দেখছিল। হাসেম মনে মনে বলল, যেভাবে হোক আমি আনিলাকে পেতে চাই। এমন একজন আর এমন একটা জীবন আমি আর হারাতে পারবো না। এরপর আনিলা হাসেমকে নিয়ে গেল তার বাবা মার কাছে, যেন পরিচয় করিয়ে দিতে পারে সে মানুষটির সঙ্গে যে তার জীবনে নতুন করে স্থান করে নিচ্ছে। সবাই একসাথে টেবিলে খাবার খেলো। খাওয়া শেষে আনিলার বাবা মা হাসেমের দিকে একটি স্বর্ণের জাদুকরী চেরাগ বাড়িয়ে দিলেন এবং এটি তাকে উপহার দিলেন এবং তারা বললেন, এই চেরাগটি তোমার, তুমি যখন যা চাইবে শুধু চেরাগকে বলবে, সঙ্গে সঙ্গে সেটা তোমার কাছে পৌঁছে যাবে। হাসেমের চোখে তখন বিস্ময় আর আনন্দের ঝিলিক। পরদিন সকালে হাসেম বিদায় নিল আনিলা ও তার বাবা মার কাছ থেকে। সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সে একাই রওনা দিল সাগরের ধারে চেরাগটির শক্তি পরীক্ষা করার জন্য। সাগরের পাশে নির্জন এক জায়গায় দাঁড়িয়ে হাসেম হাতে তুলে নিল সেই জাদুকরী চেরাগটি। সে বলল, আমাকে একটি স্বর্ণের ঘোড়া দাও। এক ঝলক জাদুর আলো ছড়িয়ে পড়ল আর তার সামনেই দাঁড়িয়ে গেল এক দুর্লভ সৌন্দর্যের স্বর্ণের ঘোড়া। হাসেম বিস্মিত কিন্তু তৃপ্ত। এবার সে বলল, আমাকে এক কোটি টাকা দাও। সঙ্গে সঙ্গে তার সামনে ভেসে উঠল এক গাদা টাকার স্তূপ, গোছানো চকচকে নোটে ভরা। হাসেম আনন্দে চিৎকার করে উঠল, ওয়াও! তার মুখে ছিল উচ্ছ্বাস, চোখে ছিল আত্মবিশ্বাসের ঝিলিক। তারপর সে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল, চোখে পুরনো দিনের দারিদ্র্যর স্মৃতি। সে ধীরে ধীরে বলল, এক সময় আমি টাকার জন্য খেতে পারতাম না, ভালো কাপড় কিনতে পারতাম না, আর আজ আমি কোটিপতি, শুধু কারণ আমার পাশে আছে নাসির আর আমার জিন বন্ধু। হাসেম আত্মহারা হয়ে হাসতে লাগলো, আনন্দে, গর্বে আর এক নতুন জীবনের উত্তেজনায়। হাসেম সিজদায় পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলো, ইয়া আল্লাহ, আমি এই পৃথিবীতে আর কিছু চাই না, আমি যা চেয়েছি তাই পেয়েছি, তুমি আমাকে সাহায্য করো।
সব কিছু পাওয়ার আনন্দে আত্মহারা হাসেম হঠাৎই মনে করল, এই বদলে যাওয়া জীবনের পেছনে আছে নাসির, তার সেই জিন বন্ধু। সে দেরি না করে নাসিরের কাছে ফিরে গেল। নাসিরকে সামনে পেয়ে হাসেম এগিয়ে গিয়ে জড়িয়ে ধরল তাকে। হাসেম বলল, বন্ধু, আজ আমি যা কিছু হারিয়েছি সব তোমার কারণে, আর আল্লাহ তোমার মাধ্যমেই আমাকে এই অবস্থানে পৌঁছে দিয়েছেন। নাসির কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কোটিপতি হলে কিভাবে? তখন হাসেম একে একে সব কিছু খুলে বলল, চেরাগ পাওয়া, ঘোড়া, টাকা আর নিজের অনুভূতির কথা। নাসির চুপচাপ শুনল। তার চোখে ছিল বিস্ময় আর মুখে এক প্রশান্ত হাসি। সব কিছু শোনার পর নাসির কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে বলল, তুমি তো মানুষ আর আনিলা একজন জিন। সে এখনো জানে না তোমার আসল পরিচয়। যদি জানে তখন এর পরিণতি কি হবে তুমি কি একবারও ভেবেছ হাসেম? হাসেম এক দম নিয়ে বলল, বন্ধু, আজ তুমি আমাকে এখানে হিরো বানিয়েছ, তুমি পারো আবার আমাকে এখান থেকে জিরো বানাতে। নাসিরের চোখে তখন মিশে গেল দায়িত্ববোধ, দ্বিধা আর একরাশ উদ্বেগ। নাসির আর হাসেম রওনা দিল আনিলার বাড়ির উদ্দেশ্যে। তারা আনিলার বাবা মায়ের সামনে এসে সব কথা খুলে বলল, হাসেম একজন মানুষ, তার বন্ধুত্ব ও চেরাগের ক্ষমতার কথা। কিন্তু আনিলার বাবা মা দৃঢ় হারে জানালো, আমাদের একমাত্র মেয়ে, আমরা কোনো অবস্থাতেই তাকে মানুষের সঙ্গে বিয়ে দেব না, তোমরা এখান থেকে চলে যাও। হাসেম আনিলার সামনে দাঁড়িয়ে বলল, আনিলা, তুমি কিছু বলো, আমি কি চলে যাব? কিন্তু আনিলা চুপ করে রইল, কোনো উত্তর দিল না। হাসেম বারবার জিজ্ঞেস করল, তুমি কি আমাকে চাও? আনিলা চুপচাপ বসে তারা বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে রইল। অবশেষে হাসেম ও নাসির ধীরে ধীরে সেখান থেকে চলে গেল। হাসেম আর নাসির চলে যাওয়ার পর আনিলা তার বাবা মাকে বলল, বাবা, তোমরা এটা ঠিক করনি, সে তো অন্যায় কিছু করেনি, সে আমাকে ভালোবাসতো, বিয়ে করতে চেয়েছিল, আমি তো এখানে কোনো খারাপ কিছু দেখছি না। আনিলার বাবা মা বলল, আমরা তোমার বিয়ে ঠিক করে দিয়েছি, আগামী চাঁদনি রাতে তোমার বিয়ে হবে, তুমি প্রস্তুত হও, কারণ তোমাকে বিয়ে দিতে যাচ্ছি আরেকজনের সঙ্গে, আমাদের জিন সমাজের ছেলের সঙ্গে। পরের দিন বিকালে আনিলা সাগরের ধারে এসে দাঁড়ালো।
হাতেই বিয়ের দাওয়াতের কার্ড। সে বলল, নাসির, হাশেম, আমি তোমাদের আমার বিয়েতে আমন্ত্রণ জানাতে এসেছি। হাশেম ও নাসির অবাক, হতবাক। এ খবর তারা একদমই মেনে নিতে পারছিল না। তবে বারবার বোঝানোর পরও আনিলা দৃঢ় চিত্তে বলল, আমি আমার বাবা মার মতের বিরুদ্ধে গিয়েও কিছু করতে পারবো না। তোমাদের আমন্ত্রণ জানালাম, আমরা সবাই সেই দিন একসঙ্গে থাকব। আনিলা তার কথা শেষ করে ধীরে ধীরে সেখান থেকে চলে গেল। হাশেম তার ঘনিষ্ঠ বন্ধু নাসিরের দিকে তাকিয়ে বলল, বন্ধু, আমি আর এখানে থাকতে পারবো না, আমি আমার নিজের দেশে ফিরে যেতে চাই। হাশেম কাঁপতে কাঁপতে বলল, দয়া করে আমাকে আমার দেশে ফিরিয়ে নিয়ে যাও। আমি আনিলার বিয়েতে হাজির থাকব, কিন্তু এই বিয়ের কথা আমি কখনো মেনে নিতে পারবো না। নাসির কিছু বলল না, শুধু মাথা নেড়ে বোঝালো সে হাশেমের পাশে থাকবে। নাসির বলল, ঠিক আছে, তুমি এখানে থাকতে চাও না, তাই আমি তোমার দেশে ফিরে যাওয়ার ব্যবস্থা করব। সে হাশেমকে নিয়ে সাগরের ধারে গেল, একটি বড় জাহাজে উঠিয়ে দিল। বিদায় বন্ধু, ভালো থেকো। নাসির ধীরে ধীরে বলল, আমাকে ক্ষমা করে দিও, তোমার জন্য আমি কিছুই করতে পারলাম না। হাশেমের চোখ ভিজে উঠল, সে কান্নায় ভাসছিল। সে তার প্রিয় বন্ধুকে বিদায় জানিয়ে বলল, আমার প্রতি যত্ন ও সাহায্যের জন্য ধন্যবাদ। এরপর হাশেম জাহাজের ভিতর ঢুকে চলে গেল, আর নাসির দূর থেকে তাকিয়ে বিদায় জানিয়ে থাকল। অন্যদিকে আমিরের বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আনিলা সবার মাঝে হাসাহাসি করছে, আনন্দে ঝলমল করছে, তবে তার চোখ খুঁজে বেড়াচ্ছে হাশেমকে। সে সবাইকে দেখছে, কিন্তু হাশেমকে কোথাও দেখতে পাচ্ছে না। অবশেষে সে নাসিরকে জিজ্ঞেস করলো, ভাইয়া, হাশেম কোথায়? নাসির ধীরভাবে বলল, হাশেম বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই কথা শুনে আনিলার চোখ থেকে অঝোর ধারায় অশ্রু ঝরতে লাগলো। সে কান্নায় ভেঙ্গে পড়ল। ওইদিকে বর পক্ষ এসে পৌঁছেছে। আনিলার কান্না দেখে তার হবু বর আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, তুমি কেন কাঁদছ আনিলা? কিন্তু আনিলা কোনো উত্তর না দিয়ে শুধু কাঁদতে থাকলো। বরপক্ষের অন্যরা, বিশেষ করে মাসি ও প্রশ্ন করল, আনিলার কি হয়েছে, সে কেন কাঁদছে? এক পর্যায়ে নাসির তার হবু স্বামীকে সবকিছু খুলে বলল, হাশেমের কথা।
আনিলার ভালোবাসা এবং তার পরিবর্তন। নাসির শেষ করলো, সে যাকে ভালোবাসে তার সাথেই তার বিয়ে হওয়াই সবচেয়ে ভালো, কারণ সে তাকে মন ও প্রাণ দিয়ে ভালোবাসে। আনিলার হবু স্বামী তার বাবা মার সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিল, আমরা আনিলার বিয়ে হাসেমের সঙ্গে দেব। সেদিক থেকে নাসির বলল, হাসেম তো আর এখানে নেই, সে এখন তার দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই কথা শুনে আনিলা বলল, সে করি হোক ভাইয়া, আপনি হাসেমকে ফিরিয়ে আনুন প্লিজ, আপনাদের দোহাই লাগে। এমতো অবস্থায় আনিলার বাবা ও মা বিয়ের অনুষ্ঠানে উপস্থিত আত্মীয় স্বজন হতবাক হয়ে পড়ল। কিভাবে হাসেমকে সেখানে হাজির করা যায় তা ভাবতে পারছিল না কেউ। এক পর্যায়ে নাসির বলল, আমার কাছে হাসেমের স্বর্ণের চেরাগটি আছে, আমি শুধু এটাকে বলবো, সে অবশ্যই তোমাদের মাঝে ফিরে আসবে। নাসির আরো বলল, হাসেমকে নিয়ে আসো আমাদের মাঝে। অবশেষে নাসির তার স্বর্ণের চেরাগ জ্বালিয়ে হাসিমকে আকাশের উপর দিয়ে উঠে নিয়ে এলো বিয়ের অনুষ্ঠানের ঠিক সামনে। হাসেম ধীরে ধীরে সেখানে উপস্থিত হলো। সবাই তার দিকে তাকিয়ে চমকে গেল। আনিলার সঙ্গে হাসেমের বিয়ে সম্পূর্ণ হলো। তার বাবা মা, আত্মীয় স্বজন সবাই তাদের জন্য দোয়া দিলেন নতুন জীবন শুরু করার আশীর্বাদ নিয়ে। বিয়ের পর হাসেম তার স্বর্ণের চেরাগকে বলল, আমাদের এখন দেশের উদ্দেশ্যে যাত্রা করতে হবে, তুমি ব্যবস্থা করো। সঙ্গে সঙ্গে চেরাগ একটি রুমাল নিয়ে এলো এবং বলল, এখানে উঠো। হাসেম রুমালে উঠে পড়ল। তারা উঠতে উঠতে হাসেমের মাতৃভূমির উদ্দেশ্যে রওনা দিল। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।